ফাইটার জেট এখন শুধু উড়োজাহাজ নয়, এগুলো একটি দেশের রাজনৈতিক স্বাধীনতা, সামরিক শিল্পের ক্ষমতা এবং প্রযুক্তি রপ্তানির প্রতীক। এটি তুরস্কের KAAN তুর্কি ফোর্সের পুরনো F-16 বহরকে প্রতিস্থাপনের জন্য ডিজাইন করা হয়েছে এবং একই সাথে আন্তর্জাতিক বাজারে রপ্তানির লক্ষ্যেও উৎপাদন করা হচ্ছে। KAAN হল তুরস্কের নিজস্ব ফিফথ জেনারেশনের stealth multi role fighter jet. এটি টুইন ইঞ্জিনের কনফিগারেশনে তৈরি, স্টেলথ শেপ, উন্নত সেন্সর ফিউশন এবং নেটওয়ার্কেড কমব্যাট সক্ষমতার জন্য ডিজাইন করা হচ্ছে। ইতোমধ্যে প্রোটোটাইপ উড়িয়ে সফল পরীক্ষা করা হয়েছে। তুরস্কের লক্ষ্য হল F-16-এর উপর নির্ভরতা কমিয়ে নিজস্ব প্রযুক্তি ব্যবহার করে নৌবহরকে আপগ্রেড এবং নবায়ন করা। KAAN সেই চাহিদা পূরণের জন্য ডিজাইন করা হয়েছে, অর্থাৎ 2030 সালের মধ্যে F-16-এর নৌবহরে KAAN হবে প্রধান প্রতিস্থাপন। কানের চারটি প্রধান শক্তি হল স্টিলথ প্রযুক্তি, উচ্চ কর্মক্ষমতার টুইন ইঞ্জিন, সেন্সর ফিউশন এবং নেটওয়ার্ক ইন্টিগ্রেশন। ভবিষ্যতের drone network, satellite data link এবং AI সক্ষম কাজগুলিকে মাথায় রেখে এর নকশা তৈরি করা হচ্ছে, যা এটিকে কেবল একটি বিমানই নয়, বরং একটি নেটওয়ার্কযুক্ত প্ল্যাটফর্ম করে তুলবে। বাজার এবং কৌশলগত গুরুত্বের দিক থেকে KAAN যদি আন্তর্জাতিক বাজারে সফলভাবে প্রবেশ করে, তাহলে এটি কিছু দেশের জন্য একটি আকর্ষণীয় বিকল্প হবে, যেমন ইন্দোনেশিয়ার মতো দেশগুলির সাথে তুরস্ক ইতিমধ্যেই বৃহৎ আকারের চুক্তি এবং সহযোগিতা প্রদান শুরু হয়েছে, যা কেবল সরাসরি বিক্রয়ই নয়, স্থানীয় উৎপাদন এবং প্রযুক্তি স্থানান্তরের পথও খুলে দেবে। এর অর্থ হল তুরস্কের প্রতিরক্ষা শিল্পে আন্তর্জাতিক প্রভাব বৃদ্ধি পাবে এবং এই অঞ্চলে রাজনৈতিক ও সামরিক ভারসাম্য আরও শক্তিশালী হয়ে উঠবে। কিন্তু এর সাথে আরও বড় ঝুঁকি রয়েছে। প্রথমত, ইঞ্জিন সরবরাহ এবং রপ্তানি লাইসেন্স। প্রথম প্রোটোটাইপে F-100 engine ব্যবহার করা হয়েছে, তাই ইঞ্জিন রপ্তানি এবং লাইসেন্স সংক্রান্ত সমস্যাগুলি ভবিষ্যতে প্রোগ্রামটিকে প্রভাবিত করতে পারে। এই ইঞ্জিনটি আমেরিকানরাও তৈরি করে, পাশাপাশি জাপান, তুরস্কের এবং দক্ষিণ কোরিয়ার মতো আন্তর্জাতিক অংশীদাররাও উৎপাদন করে। তাই ইঞ্জিন রপ্তানি এবং লাইসেন্স সংক্রান্ত বিষয়গুলিও উঠে আসতে পারে। তারপরে আছে ডেলিভারির লক্ষ্যমাত্রা। প্রোটোটাইপ পরীক্ষা থেকে বোঝা যায় এগুলো ব্যাপক উৎপাদনে সময়সাপেক্ষ এবং ব্যয়বহুল হতে পারে। এর অর্থ হল কেবল প্রযুক্তিই সমস্ত সমস্যার সমাধান করবে না, রাজনৈতিক এবং সরবরাহে স্থিতিশীলতাও অপরিহার্য। সংক্ষেপে বললে, KAAN হল অনেক উন্নত একটি প্রকল্প, যার লক্ষ্য তুরস্কের পুরনো বহর পরিবর্তন করে স্বনির্ভরতা প্রতিষ্ঠা করা এবং আন্তর্জাতিক বাজারেও রপ্তানিমুখী হওয়া। তাই এই প্রকল্প সফল হলে এটি ইউরেশিয়ার, মানে ইউরোপ ও এশিয়ার প্রতিরক্ষা শিল্পের মানচিত্র উন্নত হবে, আর ব্যর্থ হলে এটি একটি ব্যয়বহুল শিক্ষার অভিজ্ঞতায় রূপ নিতে পারে।